الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا وعلى آله وأصحابه وسلم. হযরত শাহজালাল রহমতুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট মৌলভীবাজারের আয়োজনে পবিত্র আশুরা উপলক্ষে এবং শুহাদায়ে কারবালার স্মরণে আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মৌলভীবাজারের আমাদের সিলসিলাভুক্ত মুরব্বিয়ান কেরাম, উলামায়ে এজাম, সংগঠনের নেতৃবৃন্দ এবং আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত সুধীবৃন্দ, আমরা আজকে এক মুবারক মাহফিলে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক যেন আমাদের উপস্থিতিকে কবুল করেন। আগামীকাল 10ই মুহররম আশুরা। আশুরা এটি একটি গুরুত্বপূর্ণ তারিখ ইসলামের ইতিহাসে। এই দিনকে নিয়ে অনেক কর্মসূচি থাকে। আমাদের দেশেও এই দিবসকে যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হয়। কিছু সংখ্যক মানুষ যারা এই দিবসের প্রকৃত ফজিলত, বরকতকে নিয়েই ব্যস্ত থাকে, আর কতিপয় মানুষ এই দিবসের বরকত ফজিলতকে পাশ কেটে শুধু শুহাদায়ে কারবালাকে নিয়ে ব্যস্ত থাকে। আমরা এই অর্থে সৌভাগ্যবান যে আমরা সালফে সালেহিনের অনুসারী যারা, আমরা এই দিবসের ফজিলতকেও পালন করি, মানি, পাশাপাশি শুহাদায়ে কারবালাকেও আমরা স্মরণ করি। আলহামদুলিল্লাহ।
আর এই দিনটি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন, পছন্দিদা দিন। এজন্য আল্লাহ পাক এই দিনকে ঐতিহাসিক করে রেখেছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অপরাপর নবী রসুলদের ঘটনাবলী এই দিনের সাথে সম্পৃক্ত রয়েছে। অর্থাৎ আদম আলাইহিস সালামের দোয়া কবুল হওয়া, নূহ আলাইহিস সালামকে নাজা নূহ মুক্তি লাভ করা এবং তার সাথীদেরকে নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে নিষ্কৃতি লাভ করা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হওয়া এবং এই দিন তৌরাত নাজিল হওয়ারও বর্ণনা রয়েছে। এই সমস্ত ঘটনাবলীর কারণে এই দিবসটি আল্লাহর কাছে পছন্দিদা দিবস, এতে কোনো সন্দেহ নাই। আর এই দিনেই ইসলামের ইতিহাসে প্রায় 1400 বছর আগে এই দিনেই কারবালার সেই মর্মান্তিক ঘটনা, নওয়াসায়ে রসুল ইমামুল হুমাম হযরত সাইয়্যিদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে তার পরিবারভুক্ত প্রায় 17 জন এবং তার সঙ্গী 72 জনকে নিয়ে তিনি শাহাদত বরণ করেছেন। আমরা আগামীকালকে আশুরা পালন করব। আশুরার যে ফজাইল রয়েছে সেটির প্রতি আমরা লক্ষ্য রাখব। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা সম্পর্কে গুরুত্ব আরোপ করেছেন যে এই আশুরার তারিখে যে রোজা পালন করবে, কান্নামা সামা কুল্লাদ দাহর, কোনো বর্ণনা এসে সারা বৎসর রোজা রাখার সওয়াব পাবে। আবার কোনো কোনো বর্ণনায় এক যুগের কথা উল্লেখ রয়েছে। এই রোজাটির আগে বা পিছনে একটি রোজা লাগিয়ে রাখা। আমাদের সমাজে শবে বরাতের রোজাতেও দুই রোজা রাখার চেষ্টা করে, বা আরও বিভিন্ন দিবস পালনে যে রোজাগুলো রয়েছে সেখানে দুটি রোজা রাখার অনেকে চেষ্টা করে। কোনো নফল নওয়াফিলের মধ্যে দুই রোজার কোনো সিস্টেম নাই। আর রোজা আপনি সারা বছর রাখেন, তাতে তো কোনো অসুবিধা নাই। আইয়ামে বীজের রোজা রাখেন, সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখেন, সেটা তো ভিন্ন কথা। আর আশুরা একমাত্র রোজা যেটির আগে বা পরে একটি রোজা লাগিয়ে রাখার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দান করেছে। তবে যদি কোনো মানুষ একান্ত অপারগ হয়, সে শুধু আশুরার তারিখে রোজা রাখলে তার আশুরার ফজিলত হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই রমজান পালন এবং এই দিন ভুখা মানুষকে খাবার দান করা। হাদিস শরীফে উল্লেখ রয়েছে যে যে মানুষ কোনো ভুখা মানুষকে খাবার দিবে, আল্লাহ পাক তার রিজিকের কুশাদা বন্দোবস্ত করে দেবে। যে নাঙ্গা বা কাপড়বিহীন মানুষকে কাপড় পরাবে, আল্লাহ তার জন্য উত্তম পোশাকের বন্দোবস্ত করে দেবে। যে এতিমের মাথায় হাত বুলাবে, যে মানুষকে খাদ্য দান করবে, সাহায্য করবে এবং যে গোসল করবে, এই ধরনের হাদিসে উল্লেখ রয়েছে। এগুলো ফজিলতপূর্ণ বিষয়, এগুলো থেকে যেন আমরা মহরুম না হই। পাশাপাশি আমাদের ইমানি চেতনা, আমাদের ভালোবাসার ইজহার হবে শুহাদায়ে কারবালা, বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নওয়াসা দৌহিত্র জন্নতি নওজোয়ানদের সর্দারদের একজন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা হযরত খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লখতে জিগর, যে হুসাইন সম্পর্কে আল্লাহ নবী বলেছেন যে তারা আমার চোখ ঠান্ডা করে। হাসান হুসেন হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ঠান্ডা করে। হাদিসে রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আল্লাহ যে হুসাইনকে ভালোবাসবে তুমি তাকে ভালোবাসো। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতে ব্যতীত হওয়া এবং তার মহব্বতের অন্তর্ভুক্ত হয়ে থাকা। প্রকৃত অর্থে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বাহ্যিকভাবে তিনি রাজনৈতিকভাবে মোকাবিলার বা শিকার হয়ে তিনি শাহাদত বরণ করেছেন, প্রকৃত অর্থে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বিধানের পক্ষে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার পক্ষে সত্য এবং বাতিলের পার্থক্যকারী হিসাবে শাহাদত বরণ করেছে। এবং তার এই শাহাদত, তার সঙ্গী সাথীদের এই শোচনীয় পরাজয়, বাহ্যিকভাবে পরাজয় হলেও এটি ইসলামকে চিরদিনের জন্য বিজয়ী করে রেখেছে। সত্যের পক্ষে পরাজয় পরাজয় নয়, সত্যের পক্ষে পরাজয়টা একটা বিজয়ে পরিণত হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে সেই প্রকৃষ্ট প্রমাণ তিনি পেশ করেছেন। আমরা যারা আজকে তাদেরকে 1400 বৎসর পরে স্মরণ করি, আমি ধন্যবাদ জানাই আজকে এই ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকের এই মহফিল কায়েম করা হয়েছে। যারা শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ পাকের দরবারে সব কিছু যেন কবুল হয়। আহলে বয়তের প্রকৃত মহব্বত আল্লাহ পাক যেন আমাদেরকে নসিব করেন। দুনিয়াতেও তাদের মহব্বতে আমাদেরকে রাখেন, হাসরেও তাদের সঙ্গী আল্লাহ পাক আমাদেরকে বানিয়ে। এটা আমাদের জন্য, আমাদের ইমানের জন্য একটি মেয়ার, একটি মানদণ্ড। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই পরিণাম না হলেও কিন্তু তিনি জন্নতি নওজোয়ানদের সর্দার ছিলেন। ইমাম হাসান এবং হুসাইন এই মাতৃদ্বয়ের ফজিলত এত বেশি যে তারা যখন মাতৃদুগ্ধ পানরত ছিলেন তখন জিবরিল আমিন এসে খুশখবরি দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুই শিশুকে আল্লাহ পাক জন্নতি নওজোয়ানদের সর্দার হিসাবে কবুল করে নিয়েছে। এবং তারিখে উল্লেখ রয়েছে যে এই দুই হস্তি যাদের নাম আল্লাহর পক্ষ থেকে দেয়া হয়েছে, এবং হাসান হুসাইন ইতিপূর্বে পৃথিবীতে কারো নাম ছিল না। আলী রাদিয়াল্লাহু আনহুকে হযরত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে আলী, তোমার বেটার কি নাম রেখেছো হাসানের ক্ষেত্রে? তিনি বললেন যে জংবাজ, উর্দুতে বলে জংবাজ, হার্ব। আল্লাহ নবী বললেন যে না, তার নাম তুমি রাখো হাসান। বছরান্তে যখন হুসাইনের জন্ম হলো তখন তিনি আবার সেই নাম উচ্চারণ করেন। আল্লাহ নবী বললেন না, তার নাম রাখো হুসাইন। এ আলী, এ নাম আল্লাহ থেকে আমি এই দুই নাম লাভ করেছি। সুতরাং এই আখলাকে হাসানার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মূর্ত প্রতীক ছিলেন ইমামুল হামামাইন হাসান উল হুসাইন সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক আকৃতির সাদৃশ্য ছিল তাদের মধ্যে। ইমাম হাসানের কোমর থেকে উপরিভাগ ছিল আল্লাহ নবীর সাদৃশ্য, আর নিচ ছিল হযরত আলীর সাদৃশ্য। হুসাইনের উপরিভাগ ছিল আলীর সাদৃশ্য, নিচ ছিল আল্লাহ নবীর সাদৃশ্য। সুবহানাল্লাহ। এই পরিণাম কেন হলো? এই পরিণামের জন্য উপযুক্ত লোকই হচ্ছেন, উপযুক্ত হস্তি হচ্ছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ মানুষের উপরে পরীক্ষা দেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। ক্ষুধা দারিদ্রতাও একটা পরীক্ষা, ভয়ভীতি একটা পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, মানুষের জানমালের ক্ষতি সাধিত হয়, ফসল হানি ঘটে। আল্লাহ বলেন এগুলো তোমাদেরকে আমি পরীক্ষা নিচ্ছি। সুবহানাল্লাহ। পরীক্ষা উত্তীর্ণ হওয়া, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানের দিক থেকে যে যত বেশি অগ্রসর তার পরীক্ষা তত কঠিন পরীক্ষা হয়।
আপনারা দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে ছিলেন, জিবরিল আমিন এসে তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। আল্লাহ নবী বলেছিলেন যে না, আমার জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়ান ওয়াকাফা বিল্লাহি নাসীর। এই পরীক্ষাগুলো স্থান কাল পাত্র ভেদে আসে। যে মানুষ যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব তার জন্য আল্লাহ সেই ধরনেরই গুরুত্বপূর্ণ পরীক্ষা রাখে। উম্মতের এক ব্যক্তির এমন পরীক্ষার প্রয়োজন ছিল, পৃথিবীর সমস্ত মানুষ নির্যাতিত হয়। আজকে আমাদের সিরিয়ার মুসলমানরা, কাশ্মীরের মুসলমানরা, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান আজকে নির্যাতিত। যাদের নির্যাতনের চিত্র ভিডিও ফুটেজ দেখলে ইমানদার মানুষ চোখের পানি ধরে রাখতে পারে, কিন্তু সমস্ত পৃথিবীর জুলুম একত্রিত হলে, সমস্ত মজলুমিয়াতকে একত্রিত করলে যে অসহায়ত্ব হবে তার চেয়ে বেশি অসহায়ত্ব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিল। দুগ্ধপোষ্য শিশুকে তিনি রক্ষা করতে পারেন না, এবং তারই কুলে তার 2 বৎসরের শিশু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার কুলে শুধু সন্তানের লাশ নয়, কত বিক্ষত দেহ, তীরবিদ্ধ দেহ, রক্তাক্ত দেহ উপরে তুলে তিনি ফরিয়াদ করেছেন, আল্লাহ পরীক্ষা নিচ্ছ, তোমার ভালো লাগতেছে, জেনে রাখো তোমার এই বান্দা তোমার পরীক্ষায় সন্তুষ্ট রয়েছে। সুবহানাল্লাহ। আমি জানি মওলা আমার পরীক্ষা নিচ্ছ, কিন্তু আমি তোমার উপরে সন্তুষ্ট, আমি তোমার উপরে সন্তুষ্ট রয়েছি। এই যে তকদিরের ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি বাদশার কয়েদখানায় যখন ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু আনহুকে বেড়ি পরিহিত, জিঞ্জির পরিহিত অবস্থায় দেখলেন, তিনি জর্জর করে কেঁদে দিলেন। ইমাম জয়নুল আবেদিন আলী বিন হুসাইন জিজ্ঞেস করলেন যে আপনি কাঁদছেন কেন? আল্লাহ নবীর বংশের ওয়ারিস, ইমামে আহলে বাইত, ইমাম ও সুফিয়া, আপনার শরীরে এভাবে জিঞ্জির পরিহিত, সেটা আমি কিভাবে বরদাস্ত করি? কিতাবে উল্লেখ রয়েছে যে তিনি তার মাবুদের দিকে মোতাওয়াজ্জা হলেন এবং তার শরীর থেকে সমস্ত জিঞ্জির ঝরে পড়ে গেল। তিনি বললেন যে হে ইমাম জাহাবি, আমি যদি চাই তাহলে এই বন্দিখানা থেকে আমাকে মুক্ত করতে পারব, কিন্তু আমি এগুলি পরে আসি আমার মালিকের ফয়সালাকে মাথা পেতে নেওয়ার জন্য, ফয়সালার উপরে সন্তুষ্টি প্রকাশের জন্য। সুবহানাল্লাহ।
যখন কোনো বিপদ আসে তখন মানুষ তার তকদিরের, এখানে তকদিরের একটি পরীক্ষা ঘটে যায়। ক্ষুধা, দারিদ্রতা, ভয়, ভীতি এগুলা পরীক্ষার একটি অংশ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এও জানতেন যে তিনি শাহাদতের অমীয় সুধা পান করবেন, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুফার এই কারবালা অতিক্রমকালে তিনি বলেছিলেন, ইসবির ইয়া আব্দুল্লাহ। সঙ্গীরা জিজ্ঞেস করেছিলেন যে আমিরুল মুমিন কাকে সবর করতে বলতেছেন? আমার বেটা হুসাইনকে সবর করতে বললাম। হযরত ফাতেমা জানতেন যে আমার এই সন্তান দিনের জন্য কুরবানি দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ইঙ্গিত করে গেছেন, কোনোদিন বলেন নাই যে আব্বা আমার সন্তানের বিপদ মুক্তির জন্য দোয়া করেন। তিনি জানেন যে আল্লাহ তার সন্তানকে এই কুরবানির জন্য মন্তখব করে রেখেছেন, সিলেক্ট করে রেখেছেন। এই জন্য তাদের কোনো দুঃখ নেই। আজকে যারা ইমাম হুসাইনের জন্য দুঃখ করে মাতম করতেছেন, এটা নাজায়েজ। শরীর থেকে রক্ত বের করতেছেন, এটা অনর্থক কাজ। তাদের প্রকৃত মহব্বত এক হচ্ছে সবরে সানি। আজকে এখানে কিছু খতম হয়েছে, সিন্নি হবে, আলোচনা হবে, মেলাদ হবে। আমি তো সম্ভব হলে দুটি রোজা রাখলে একটি রোজা রাখি সোহাদায় কারবালার সবরে সানির জন্য আমি একটি রোজা রাখি। কারণ এই মহব্বত এমন এক নির্বেজাল, এমন একটি নির্ভুল পথ। এই মহব্বতের ফেজা কেয়ামত পর্যন্ত, কেয়ামত অবধি আল্লাহ পাক কায়েম রাখবেন। আল্লাহর নবী বলতেছেন যে এই মহব্বতের কারণে কেয়ামতে এই সমস্ত এই দুইজনকে আল্লাহ পাক একত্রিত করে দেবেন। আমাদের সবচেয়ে বড় দোয়া হওয়া উচিত যে আল্লাহ হাসরে তাদের সঙ্গে আমাদেরকে বানিয়ে দেন। কিন্তু যারা মাতম করেন এটা অনর্থক কাজ। বরং আরেকটি কাজ হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গীদেরকে নিয়ে যে বিপ্লবে তিনি কামিয়াব হয়েছেন, ইমাম হুসাইন কামিয়াব বিজয় লাভ করেছেন না পরাজয় লাভ করেছেন, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। ইমাম হুসাইন কিয়ামত পর্যন্ত চেতনা হয়ে আছেন, উজ্জীবিত করে রেখেছেন উম্মতে মুসলিমাকে, যাতে আমাদের সামনে ছোট বড় পরীক্ষা আসবে আমরা যেন আপোষহীন থাকতে পারি। আল্লাহর নবীর উম্মতদেরকে আপোষহীন শিক্ষাদানের জন্য ইমাম হুসাইনের এই কুরবানি ছিল, এবং এই কুরবানিটা ছিল উম্মতের সর্বশ্রেষ্ঠ কুরবানি।
একটি হচ্ছে সবরে সানি, অপরটি হচ্ছে যে উদ্দেশ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপোষহীন ভূমিকায় সফলতা লাভ করেছিলেন, সেই ভূমিকায় আমরা নিজেদেরকে সামিল রাখা। ইমাম হুসাইন যে সফলতাকে প্রতিষ্ঠিত করে গেছেন, যে আদর্শকে তিনি বিজয়ী করে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই আদর্শকে ধারণ করা হচ্ছে ইমাম হুসাইনের সবরে সানির আরেকটি অংশ। সুতরাং পৃথিবীতে যে ইমানদার ওলা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে তোমরা সত্যকে মিথ্যা দিয়ে পরিবর্তন করো না, যেটা তোমরা জানো এই বিষয়ে তোমরা, অথচ আমাদের কিছু জ্ঞানপাপীরা আছে যারা জানে যে ইয়াজিদ লানতপ্রাপ্ত, ইয়াজিদ দোষী, এবং এটাই আহলে সুন্নাতুল জামাতের 1400 বৎসরের ফয়সালা হচ্ছে। আপনারা জানেন যে মানাকিবে হুসাইন, ইমাম হুসাইনের ফজিলতের বর্ণনা হাদিসে মুবারকায় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। হুসাইন কে হবেন, হুসাইনের দরজা কি হবে, এটা আল্লাহ নবীও বলেছেন। হাদিসের পৃষ্ঠায় সেটা সেই মানাকিব লিপিবদ্ধ হয়েছে। কিন্তু কারবালার ঘটনা হাদিসে লিপিবদ্ধ নয়, এই জন্য যে এটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 50 বছর পরে সংঘটিত হয়েছে। এই ঘটনা আমাদের জন্য ইমানের একটি মাইয়ার বা একটি মানদণ্ড হয়ে গেছে। এই জন্য যে আজকে উম্মতে মুসলিমার একদল ইমাম হুসাইনকে সাপোর্ট করতেছে, একদল ইয়াজিদকে সাপোর্ট করতেছে। যদিও ইয়াজিদের পক্ষের মানুষের সংখ্যা হাজারে একজন, 999 জন হুসাইনের পক্ষের মানুষ, কিন্তু তাদের কূটকৌশল নিয়ে তারা মাঠে রয়েছে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তারা সিরতের কিতাব জানে, তারা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলীর কিতাব পড়েছে, সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলীর কিতাব পড়েছে, মাজাহিবে আরবার ফয়সালা তাদের জানা আছে, ইমাম আইম্মাদের উক্তি বিবৃতি তাদের জানা আছে, তারিখগুলোর পৃষ্ঠা তাদের জানা আছে। কিন্তু তারা এমন জ্ঞান পাপী, জেনে শুনে তারা তাদের মুখের জোর দ্বারা তারা চাইতেছে যে ইয়াজিদকে প্রতিষ্ঠিত করে হুসাইনকে আমাদের অন্তর থেকে মুছে ফেলার চেষ্টা করছে।
আমরা এই অর্থে সৌভাগ্যবান যে আমরা কোনো চাপাবাজিকে গুরুত্ব দিচ্ছি না। আমরা আমাদের সলফে সালেহিন, আমাদের পূর্বসূরীদের মত পথের উপরে আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ সেটার উপরে আমাদেরকে বাকি রাখেন। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চক্রান্তের শিকার হয়েছেন, যার রোষানলে তিনি শাহাদত বরণ করেছেন, সেই ক্ষমতালোভী ইয়াজিদ, সেই ইয়াজিদের কারনামা, তার যদি সেই ইতিহাস আমরা দেখি যে কেবল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে সঙ্গী সাথী সহ শাহাদতের ন্যাক্কারজনক ঘটনার নায়কই ইয়াজিদ নয়। ইয়াজিদ ওই ব্যক্তি যে তার সৈন্যবাহিনীকে, তার সেনাপতিকে নির্দেশ দিয়েছিল যে মদিনায় তোমরা আক্রমণ করো, মদিনা 3 দিন 3 রাতের জন্য মদিনা তোমাদের জন্য হালাল করে দিলাম। এবং ইতিহাস উল্লেখিত রয়েছে প্রায় 700-র অধিক সাহাবায়ে কেরামকে ইয়াজিদ বাহিনী শহীদ করেছে। জলিল কদর সাহাবিকে এজিদ সৈনিকরা, এজিদের সৈন্যরা থাপ্পড় মারার মতো দুঃসাহস দেখিয়েছে। 3 দিন 3 রাত রওজায়ে রসুলের নিকটবর্তী মসজিদে নববীতে আজান একামত বন্ধ ছিল, 3 দিন 3 রাত। আল্লাহ নবী মদিনায় তৈয়বায় হিজরত করার পর থেকে নিয়ে আজ অবধি এই ইয়াজিদ বাহিনীর তাণ্ডব ব্যতীত মদিনায় তৈয়বার আজান একামত আজ অবধি বন্ধ হয় না। সুতরাং ইয়াজিদ লানতের প্রাপ্ত নি না ধন্যবাদের প্রাপ্ত পাঠ। এবং ইতিহাসে আরও কলঙ্কজনক অধ্যায় রয়েছে, প্রায় 2600 মহিলা মদিনার বাসিন্দা, যারা দুনিয়ার সব অঞ্চলের বাসিন্দার চেয়ে যাদের ফজিলত বেশি। মদিনায় তৈয়বার কবরস্থানের মর্যাদা আমাদের শাহী কবরস্থানের মর্যাদার মতো নয়। এই কবরের মর্যাদা ভিন্ন। এমনকি কিয়ামতের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি যখন কবর থেকে উঠব, জিবরিল আমিনকে বলবো যে হে জিবরিল, আমার উম্মতদেরকে কি বিপদের গাঁঠে রেখে এসে আমাকে জাগ্রত করলে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, শপথ খোদা, আপনার আগে কাউকে জাগ্রত করা হয়নি। আল্লাহ নবী বলতেছেন যে আমার ডান থেকে আবু বকরকে উঠানো হবে, বাম থেকে ওমরকে উঠানো হবে। আর এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক খাদিম মুয়াজ্জিন রাসূল সাইয়্যিদনা বিলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ নবী বলেন যে তাকে আমার পায়ের পিছন থেকে উঠানো।
বিলাল সেই সৌভাগ্যবান যিনি সিরিয়ায় মদফান হয়েছেন, আর তিনি কিয়ামতে উঠবেন আল্লাহর নবীর কদম মুবারকের পিছনে। আর পুরা জান্নাতুল বকিটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের পিছনে রয়েছে। এরপরে আল্লাহ নবী বলেন যে এরপরে আমার বকি কবরস্থান থেকে সমস্ত ময়িতদেরকে উঠানো হবে, তারপরে মহল্লা থেকে উঠানো হবে, তারপরে তার মধ্যবর্তী স্থান থেকে উঠানো হবে। সুবহানাল্লাহ। সেই আহলে মদিনার একটি ফজিলত রয়েছে, হাদিসে বাব রয়েছে আহলে মদিনার ফজিলত। কিন্তু দুরাচার ইয়াজিদ বাহিনী সেই মদিনায় তৈয়বার পুত পবিত্র ভূমির সতী সাধী 2600 নারীকে প্রেগনেন্ট করেছিল, গর্ভবতী বানিয়েছিল, অবৈধ গর্ভবতী বানিয়েছিল। মক্কা শরীফ, মক্কাতুল মুকাররমায় আক্রমণ করেছে, হাজিদেরকে হত্যা করেছে, কাবার উপরে ডিল নিক্ষেপ হয়েছে, কাবার গিলাফে আগুন ধরিয়েছে। এই কারনামা থেকেই প্রমাণিত, এবং সে যে ক্ষমতার জন্য করেছিল সে বেশি দিন।